এই গল্প কোনো সাধারণ মানুষের নয়, এ এক মহাকাব্য, এক এমন স্বপ্নদ্রষ্টার যিনি কালিকলমে নয়, ভাগ্য লেখেন রকেটের আগুনে আর বিদ্যুতের ঝলকানিতে। যখন গোটা বিশ্ব বলছিল এটা অসম্ভব, তিনি তখন মঙ্গলের বুকে মানুষের পদচিহ্নের স্বপ্ন দেখছিলেন। তার রাত চাঁদের আলোয় নয়, জ্বলত কারখানার ফ্লোরে আর কম্পিউটারের কোডিংয়ে। তিনি প্রতিষ্ঠিত নিয়মকে প্রশ্ন করতেন, সমস্যার মূলে গিয়ে নিয়মটাই বদলে দিতেন। এটাই ছিল তার ফার্স্ট প্রিন্সিপাল থিঙ্কিংয়ের জাদু। তার কাছে প্রতিটি ব্যর্থ রকেট উৎক্ষেপণ ছিল শেষ নয়, বরং সফলতার আরও কাছে যাওয়ার বৈষণ্য ডেটা। তিনি নিজের সমস্ত সম্পদ বাজি ধরেছিলেন, টাকা জেতার জন্য নয়, মানবজাতির জন্য একটা বিকল্প ভবিষ্যৎ কেনার জন্য। তাহলে তার সাফল্যের আসল রহস্যটা কি? কোনো গোপন সূত্র? কোনো ঐশ্বরিক শক্তি? না, রহস্যটা হল পৃথিবীকে বদলে দেওয়ার এক রোখা তীব্র জেদ আর এমন এক অদম্য বিশ্বাস যা অসম্ভবকেও হার মানতে বাধ্য করে। ইলন মাস্কের রহস্য হল ভবিষ্যৎ আসার অপেক্ষা না করে তাকে নিজ হাতে তৈরি করা।